কোনো ফেতনা করবেন না। তারাবি কয় রাকাত এটা কোনো ফেতনা করবেন না। আপনি যদি দুর্বল হন, আট রাকাত পড়ার পার্টি হন, বারান্দার থাকবেন, বারান্দাত পড়বেন। আপনি দুর্বল মানুষ, আপনি বারান্দার থাকেন, আট রাকাত হলে আপনি চলে আসেন। কিন্তু সামনে কাতারে আপনি দাঁড়িয়ে বিশ রাকাতের মসজিদে আপনি আট রাকাত পড়ে বাড়াবেন, আপনার দেখে যত লোক বাড়াবে সমস্ত লোকের পাপ আল্লাহ আপনার কান্দত দিবে। কেন আমার নামাজ পড়ো এসে তোর ফেতনা বাজলো কেন? এই দুর্বল পার্টি পড়া পাইস না, বারান্দার পড়। মসজিদের সামনে কাতারে যায় আট রাকাত হলে যা যায় যা যায়, তুই সামনে কে ফতুয়া বার করতেছে। আরে পাগলা, এ হাদিস জানো না? রমজান মাসে একটা সুন্নতের আমল করলে অন্য মাসে দশটা ফরজের সওয়াব পাওয়া যায়, একটা নফল আবাদ করলে একটা ফরজের সওয়াব আল্লাহ দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মাস কি সবসময় পাবেন নাকি? বাল্লিক রমাদান, রাসূল বলেছে রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও, রহমত মাগফিরাত নাজাতের মাস, কোনো ফিতনার কারণে আমাদের কাছ থেকে যেন হিংসা বিদ্বেষ না ছড়ায়, মিলেমিশে মহব্বতে আমরা রমজানের সব হক আদায় যেন করতে পারি, আল্লাহ তৌফিক দেয়। জোরে কোন আমিন। কারণ নামাজ পড়ে মানুষ আল্লাহ দেখায়, নিজেও পড়ে। নামাজের মধ্যে কিন্তু মানুষ দেখে, দেখে না ভাইজান? দেখে কি দেখে না? আল্লাহর জন্য নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। জনগণ দেখুক রে আমি একটা নামাজি। মানুষ হজ করে আল্লাহর জন্যই করে, নিজকে আবার মানুষকে জানানোর জন্যই করে। আলহাস আলহাস। মানুষ জাকাত দেয়, গোপনে দেয় না, নির্দিষ্ট একটা তারিখ করে একেবারে ক্যামেরা বন্দি করে জাকাত দেয়। আল্লাহর জন্যও দেয়, মানুষকে দেখানোর জন্য দেয়। শুধুমাত্র একটা ইবাদত, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হয়ে যাবে। কারণ রোজা কাউকে দেখানোর জন্যে ষোলো ঘন্টা কেউ না খেয়ে থাকে না। কথা কন না কেন, কয় ঘন্টা? আপনি দেখানোর জন্য বাইরে না হয় মুখ শুকনা করে বসে আছেন, কিন্তু কি বলে যখন গোসল করবার গেলেন আপনি কি, আমাদের এলাকায় এক লোকের সামান্য ওযু করতে গিয়ে গলার মধ্যে পানি গেছে কিনা একটু সন্দেহ হয়েছে, আমি বলি কি হচ্ছে ভাই এইরকম মনে হয় আলা জিবা, এই পাগলা মনে হয় করলে হবে, তুই মনে হয় জিবা ছেড়ে এলে তুই। ওই লোকটা আমি হাত ধরে বললাম, ভাইজান রমজান মাসে তোমার এত ভয়, কিন্তু তোমার কিন্তু একটা দোষ আছে। বলে হুজুর কি দোষ? তুমি বলে সুদ খাও। যেই কছি সুদ খাও কেন? অন্য মাসে হুজুর, অন্য মাসে শালা সুদ খায়, সুদ খায় কোনোদিন ওয়াক ওয়াক করে না, সামান্য পানি গলাত গেছে, ও বাবা রে, কি বলে দরজা দিয়ে জানলা তো নেই, মাথার উপর পানি ঢালতেছে, নাকের উপর দিয়ে মুখের মধ্যে যাচ্ছে, উগলা ফেলে দিচ্ছে। হঠাৎ মন বলতেছে যে গরম পড়ছে রে, এক গিলাস পানি খা, কে দেখবি? এই বাথরুমে দেখার কেউ আছে? রোজাদার বলে, মন রে তুই বলতেছিস কেউ দেখবে না, কিন্তু আমার ইমান বলতেছে কেউ না দেখলেও আমার আল্লাহ দেখবে। আশা করা যায় রোজার মাধ্যমে আল্লাহ মানুষকে মোত্তাকি করবে, কেউ না দেখলেও আল্লাহ দেখবে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে চলে আসবে। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আগামী রমজান মাস আল্লাহ যেন সুন্দরভাবে আমাদেরকে পালন করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই যে কিছুক্ষণ আগে আমার আগে যে বক্তব্য করলো, আপনাদের মনের মধ্যে চিন্তা হচ্ছিল কি হলো, চিন্তা হচ্ছিল না তারাবি বিশ রাকাত পড়বেন না আট রাকাত পড়বেন? আমাদের বাংলাদেশে কিছু কিছু বক্তা আছে, এনারা ওয়াজের মাহফিলে এসে, এই কিছুদিন আগে দেখলাম এক মাহফিলে এক বক্তা বলতেছে নবী নূরের তৈরি, সাইড থেকে একজন কয় না নবী মাটির তৈরি। ওয়াজ আর হবি, একজন নূরের একজন মাটির, শেষ। এখন যদি কেউ বলে আপনাদের কাছে এসে, আগে করর মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। কে রে তুই তারাবি কয় রাকাত পড়িস? আমি পাঁচ ওয়াক্তই পড়ি না। কই তাহলে তোর কোনো সমস্যা নেই, তুই দোয়ারলিন না জোয়ারলিন? আমি নামাজই পড়ি না ভাই। যাক তোর কোনো টেনশন নাই, তুই আমিন জোরে কোস না আসতে কোস? মসজিদে যাই না, কিসের জোরে আর কিসের আসতে। বর্তমানে যারা বেনামাজি এদের মধ্যে কোনো ফেতনা নাই, যত ফেতনা নামাজের মধ্যে। জোরে কোন কথা ঠিক কিনা? হাত বুকত বাঁধবে না হাত লাভির উপর বাঁধবে না হাত তলে দিবে? যারা নামাজ পড়ে না ওরা কুটি বাঁধে, এ কথা কন না কেন? যত নামাজি তাদের মধ্যে ফেতনা, এটা দেখে বেনামাজির কয় আমরাই ভালো আছি রে, আমাদের মধ্যে কোনো ফেতনা নেই। কি একটু মনোযোগ দিয়ে শুনবেন, সামনে হলো রমজান মাস। জোরে বলেন কি মাস? রজবের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে নবী দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কত বড় দোয়া নবী করেছেন যে আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতকে বাড়ায় দাও। কে কখন মরবে এটা আল্লাহর নবীও জানে না, যার কারণেই বলেছেন বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও। তাহলে রমজান মাস কিসের মাস? এক নম্বর হলো কোরআন নাজিলের মাস। এই মাসে আল্লাহ তাআলা রহমত, মাগফিরাত, নাজাত আমাদের জন্য দিয়ে রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? আরে আর সেই মাসকে নিয়ে দেখবেন ফেতনা শুরু হবে।
এখন মমতাজ কি গান গাইতেছে? আগে করো রে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। আপনারা মানবেন? মানবেন? কিন্তু সাড়ে পনেরো বছর মমতাজ কি গান গাছে? ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝল না। আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে এই দুই টাকার গায়িকা মমতাজ তেতুল হুজুর কইছে, যেই হুজুর লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ। আপনারা বলেন তো, মনের পর্দা বড় পর্দা না আল্লাহর কোরআনের আইন পর্দা বড় পর্দা? কোনটা পর্দা? আমি মমতাজের এলাকায় গিয়ে একটা গান গাইছিলাম, ওরে মমতাজ তুমি বুঝলা না, মনের খাওয়া বড় খাওয়া, মনের খাওয়া বড় খাওয়া তুমি কোনোদিন কইলা না, মনের খাওয়া বড় খাওয়া কইলে হাতির মতন শরীর তোমার হইতো না, ওরে মমতাজ বুঝলা না। আপনারা বলেন তো, মমতাজ কিন্তু মনের পর্দা বড় পর্দা কইছে, মনের খাওয়া বড় খাওয়া এটা কইছে? মনে মনে কেউ যদি গোল্লা খায়, গরুর গোস্তের দাম বেশি, মনে মনে দুই গামলা গরুর গোস্ত খাচ্ছে, এ তার শরীর বাড়বি না? খায় আরো শুকিয়ে হয়ে যাবি। তো মমতাজ খুব চালাক, বুঝলেন, মোমো মনের পর্দা বড় পর্দা করছে, কিন্তু মনের খাওয়া বড় খাওয়া কোনোদিনও কয় না। মমতাজের শরীর দেখছেন আপনারা? আমরা মাঝে মধ্যে দেখি, হাই ভাই আগা পাশা সব খালি ড্রামের মতন। এই মেয়েটা সিয়াসত হাদিসের নামে সংসদের ভিতরে আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? আজও বাংলাদেশে কতকে আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে। আহা, আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করে খাই, ইসলামের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। মোল্লার দল মসজিদ পর্যন্ত, মৌলানা মসজিদে যাবে, মাদ্রাসায় যাবে, ওয়াজ করবে, এরা আবার সংসদত যাবি। আমার কাছে হুজুর পেশাব করবার গেলে আপনি সমস্যা হয় না? আমি বললাম কেন? বলে যে বড় জুব্বা, একদিকে সামলাতে আরেক দিকে পড়ে যায়, আপনার সমস্যা হয় না হুজুর? আমি বললাম তোমার খবর কি? আমার কোনো টেনশন নাই, চেন খুলি আর মারি, ওর আর কোনো সমস্যা নাই। তো যত সমস্যা আমাকে রে, জুব্বা সামলাবা, টুপি সামলাবা। যেই হযরত ওমরের ওয়াজ করতেছি, বাংলাদেশের মতন ছিয়ানব্বই দেশের খলিফা, আপনারা বলেন তো তিনি যখন খলিফা ছিলেন তিনি কি টুপি খুলে রাখছেন নাকি? যে খেলাফতের দায়িত্ব পালন করতে টুপি রাখলে মাথা গরম হবে। তিনি কি দাড়ি কামাছে নাকি? এই দাড়ি কামাছে? তিনার পরনে কি প্যান্ট শার্ট ছিল? লেবাস তাকওয়া।